হাই ভিউয়ার্স, আপনাদেরকে আজকে একটা স্পেশাল জিনিস দেখাবো। একটা পার্কে ঘুরতে আসছি, আর সবগুলা japan-এর প্রত্যেকটা লেকের মধ্যে যে সুন্দর করে এরকম পার্কের মধ্যে একটা লেক থাকে, আর এই লেকগুলাতে এত পরিমাণ মানে মাছ থাকে যেটা আসলে নিচ থেকে নিচ চোখে না দেখলে হয়তো আপনারা বিশ্বাস করবেন না। আর এই মাছগুলা আসলে এইভাবে লেকগুলাতে এরকমভাবে যে ছেড়ে রাখছে ওরা japan-এ ছাড়া, এটা যখন পর্যটকরা আসে এই লেকগুলাতে তখন হয়তো এগুলা উপভোগ করতে পারে। আর মাছগুলো সত্যিই অনেক, পানিটাও স্বচ্ছ, ক্লিয়ারভাবে মাছগুলোও দেখা যাইতেছে। এই পাশে দেওয়া আছে, এই পাশের থেকে মনে হয় এই পাশে একটু বেস্ট দেখা যাইতেছে। কিন্তু ব্যাপার মজার বিষয় হচ্ছে এত মাছ থাকার সত্ত্বেও এই যে সোনালি কালার মাছ, তারপর সবগুলাই হচ্ছে বাংলাদেশি যে কার্কু মাছ, তারপরে মৃগেল মাছ যেগুলা, যে বড় বড় গাছ কাপ মাছ, এগুলো হচ্ছে এই লেকটার মধ্যে। হ্যাঁ, আর এগুলা আসলে কেউ ধরে টরে না, সবাই এটা হচ্ছে হলে সৌন্দর্যের জন্যই এখানে প্রদর্শন করা হয়েছে। এই জিনিসটা দেখে আসলে সত্যি অনেক ভালো লাগছে। বিশেষ করে এই মাছটা দেখেন না, এই মাছটা আপনার মিনিমাম কম করে হইলেও 30 কেজি হইব, আর সবগুলো অ্যাভারেজে সামথিং 10 কেজির নিচে মনে হয় একটা মাছ হইব না সম্ভবত। আর এই পার্কটা আসলে বিশাল, অনেক বড় এরিয়া। হ্যাঁ, ওই পাশে ঝর্ণা আছে, তারপরে অনেক গাছ আছে। কিন্তু এখন তো আসলে ওই যে একটা সিজন হয় অনুষ্ঠানের, ওই সিজনটাতে অনেক পর্যটক আসে। বিশেষ করে এখন তো আর ওই সিজনটা নেই, যদিও এদেশে কোনো ওমাৎসুরি মানে উৎসব হয় তখন এই জায়গাটাগুলো ঘুরতে আসে। এই জায়গাগুলো সত্যি নিরিবিলি। আর বিশেষ করে আসলে এই ভিডিওর লাস্টে এই পার্কের পুরাটা মানে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা অবশ্যই আছে, আপনার লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, দেখলে হয়তো বা পুরো ভিডিওটা বুঝতে পারবেন এই পার্কটা মানে বিশেষ করে কতটা সুন্দর। বিশেষ করে যারা শিজুকা এই সিটিতে আছেন, মানে শিজুকা সিটিতে, তারা চাইলে এই পার্কটাতে আসতে পারেন। এই পার্কটাতে আসলে হয়তো এই জায়গায় যে এইগুলো আছে, মানে এই পার্কটা অনেক সুন্দর। বিশেষ করে অনেকগুলা স্থান আছে যেগুলো আসলে ওই দিকেই দেখলাম যে অনেক সুন্দর সুন্দর অনেকগুলা যে ইয়ে করে মানে স্ট্যাচু বানায়া তারপর অনেক সুন্দর করে রাখছে। তো পুরোটা দেখা যায় আসলে এই জায়গাটাতে আসতে পারেন আপনারা সবাই। আর বিশেষ করে অনেক সুন্দর জায়গা হচ্ছে, আমি মনে করি এই পার্কের মধ্যে অন্যতম একটা বেস্ট জায়গা হচ্ছে এই জায়গাটা। আর এই জায়গাটায় মাছগুলো আসলে এতটাই সুন্দর যে নিজ চোখে না দেখলে হয়তো আপনারা বিশ্বাস করবেন না যে কতটা সুন্দর। একটু ধরা যাবে না এগুলা। আসলে এই জায়গায় আসতে আমি এই যে কিছু মানে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আসছিলাম নিজে খাওয়ার জন্য। তো ভাবলাম যে এই মাছগুলো দেখার পরে আসলে আমার কাছে এতটা ভালো লাগছে, এগুলো সত্যি আমি এগুলোর প্রেমে পড়ে গেছি। তো ভাবলাম যে মিষ্টিগুলো যেহেতু আমি নিয়ে আসছি, তো আমি একা খাইলে তো হইব না, ওরা একটু দেই কিছু একটা, দেখি এটা খাই কিনা। যাক, আমি খাওয়ার আগে এটা খাওয়াই, যেহেতু এগুলো আমার অনেক ভালো লাগছে, প্রিয় জিনিস, দেখি খাই কিনা। আরে খাইতেছে তো ভাই, দূর ওই জায়গাতে। আরে ঠিক আছে তো, আসলে মাছগুলা সত্যি মিষ্টি অনেকগুলো পছন্দ করছে, তার মানে আমারও মনে পছন্দ করছে। কারণ অনেকগুলো সিরিয়ালই একসাথে। আপনারা ভাইবেন না মিষ্টিগুলো আসলে japan কিন্তু মিষ্টি কিন্তু অনেক টাকা দাম আছে, বুঝছেন? বিশেষ করে মাছগুলা কিন্তু মিষ্টির থেকে আরও দাম, সেজন্য আমি কিন্তু এটা মিষ্টি খাওয়াইতেছি। হ্যাঁ, japan-এর মাছ যে আসলে মিষ্টি এত পছন্দ করে আমি জানতাম না, জানলে হয়তো আরও 2-3 প্যাকেট নিয়ে আসতাম এক প্যাকেটের বদলে। সত্যি কথা যেটা, আমি এক প্যাকেট আনছি তো, জানলে আরও 2-3 প্যাকেট নিয়ে আসবো। নেক্সট টাইম অবশ্যই আসতে বেশি করে নিয়ে আসবো। এই লালটারে একটা দিই তো দেখি লালটা খাই কিনা। আরে
একটু বেশি করে আতলন লইয়া একবার ফালান।
হ্যাঁ দাঁড়ান, অনেকগুলো একসাথে নিয়ে নিই, দাঁড়ান, তাইলে হয়তো ভালো লাগবো দেখি। আসলে সবগুলা মাছ তো,
জাগটা মাঝে ফালাবে।
হ্যাঁ লালটাতে ফালাই দিই। লালটা সত্যি কথা যেটা আমার কাছে ভালো লাগছে, বিশেষ করে সাদাগুলো হোয়াইটগুলো অনেক ভালো লাগছে। এটার একটু দিই। হাই, বড় রুই মাছটা তো খাইতেছে, বেশি করে আবার দিই, দেখি একটু দূরেতে ধরি। আর যাক, বিশেষ করে এই জায়গাটায় আসাতে আসলে সত্যি অনেক ভালো লাগছে। সাপ্তাহিক যেহেতু আমরা অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে যেহেতু আসলে এটুকু যে সময় পাই, আর ওইটুকু সময়ের মধ্যে আমরা সত্যি কথা যেটা অনেক ঘোরাঘুরি করি। হ্যাঁ, এই ঘোরাঘুরিটা আসলে যে আনন্দ এই পাশে নাই, সবগুলো মাছ এই পাশে আছে। তো ওই আসলে একটা দিনই আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা জাপানি স্টুডেন্ট লাইফ আছে তারা হয়তো বুঝতে পারবেন যে আসলে একটা দিন ছুটি থাকা মানে আনন্দটা কি পরিমাণ। আচ্ছা যাক, মাছগুলারে মিষ্টি খাওয়াইতে পারছি, এটাই অনেক ভালো লাগছে। ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।